চারিদিকে বরবাদকে কেন্দ্র করে নেগেটিভিটি ছড়ানো হচ্ছে এবং বরবাদের ক্ষতি করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। অনেকাংশের সাকিবিয়ানরা দাবি করছে কন্টেন্ট ক্রিয়েটরদের ভিতর কিছু সাকিব হ্যাটার্স রয়েছে যারা বরবাদের ক্ষতি করার চেষ্টা করছে এবং আপকামিং সিনেমাকে বড় করার জন্য বরবাদকে ছোট করে তারা নিউজ করছেন এবং বেশি বেশি করে সাকিবিয়ানরা তারা সেখানে সাপোর্ট দিচ্ছেন। এবং এই কথাটিও বলছেন অন্য অন্য পরিচালকের সাথে শাকিব খানের বরবাদের পরিচালককে গুলিয়ে ফেলছেন এবং অনন্য মামুনকে টানতে গিয়ে তারা বলছেন অনন্য মামুনের বড় ভাই বলেন বা ছোট ভাই বলেন সেটা আবার মেহেদী হাসান হৃদয়। এই ধরনের কথা বলে বরবাদের হাইপটাকে একেবারে নষ্ট করে এবারে ঈদের ডাউনফল বানিয়ে দিচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদকে। এখন বরবাদের এই পর্যায়ে এসে বরবাদ সিনেমার হাইপটা কিভাবে বাড়াতে পারবো, আমাদের প্রত্যেকটি সাকিবিয়ানদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, বরবাদ সিনেমাটি যতদিন পর্যন্ত মুক্তি না পাচ্ছে ততদিন পর্যন্ত বরবাদময় আলোচনা হবে, বরবাদ নিয়ে কন্টেন্ট তৈরি করা হবে এবং বরবাদের বাইরে অন্য কোনো কন্টেন্ট তৈরি করা যাবে না। এবং বরবাদ সিনেমার একের পর এক আপডেট আসবে, প্রত্যেকটি আপডেট প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আসার পরে আপনাদেরকে আপডেটগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আর যারা আপকামিং সিনেমা নিয়ে কথা বলার চেষ্টা করবে তারাই হচ্ছে প্রকৃতপক্ষে সাকিব হ্যাটার্স এবং তারাই বরবাদের ক্ষতি করার চেষ্টা করছে। আপনারা ইতিমধ্যে যারা শাকিব খানের খবরাখবর নিয়ে থাকেন আপনারা কিন্তু অনায়াসে কিন্তু দেখে থাকবেন যে কে কে এই কাজগুলো করে যাচ্ছে। এর মধ্যে বাংলাদেশের তিনটা কুলাঙ্গার রয়েছে তিনটা বিভাগ থেকে এবং অন্যদিকে কলকাতা থেকে রয়েছে দুইটা কুলাঙ্গার। যেসব ব্যক্তিরা শাকিব খানের বরবাদকে ক্ষতি করার চেষ্টা করছে এবং বরবাদের ভিতর থেকে আপকামিং সিনেমা নিয়ে কথা বলছে। এখন আমাদেরকে মাথায় রাখতে হবে কি ধরনের পদক্ষেপ নেওয়া আমাদের উচিত। তোদের বাপের টাকা দিয়ে বরবাদ সিনেমাটি তৈরি করা হয়নি যে তোরা বরবাদের ক্ষতি করবি। আর বরবাদের ক্ষতি করতে হলে বা বরবাদ যদি পাইরেসির শিকার হয় তাহলে এই পাঁচজন ব্যক্তি তাদের সাথে বড় ধরনের হাত থাকবে, এটা আমরা বলে দিতে পারছি। তাই বরবাদকে কোনো ধরনের পাইরেসির শিকার থেকে বাঁচাতে হলে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর বা আমাদের ইন্ডাস্ট্রির ভিতর কিছু নামদারি ব্যক্তিত্ব রয়েছে সিনেমার স্বার্থে তারা বরাবরই কিন্তু সিনেমার ক্ষতি করার চেষ্টা করে এবং সামনাসামনি এসে বলে তারা সিনেমার ভালো চাচ্ছে। এই ধরনের মানুষ থেকে শাকিব খানের বরবাদকে বাঁচিয়ে দিতে হবে। এছাড়াও পরিচালক মেহেদী হাসান হৃদয় এই কথাটিও জানিয়েছেন, আজকের দিনে আমরা একেবারে কনফার্ম হতে পেরেছি বরবাদের সমস্ত কাজ কমপ্লিট হয়েছে। মানে বরবাদের এডিটিং কমপ্লিট হয়েছে, বরবাদের কি কমপ্লিট হয়েছে, কালার গ্রেডিং, বরবাদের ডাবিং কমপ্লিট হয়েছে, সমস্ত ধরনের পরীক্ষা শেষ করে এখন শুধু তারা বরবাদ টিম অপেক্ষা করছে সেন্সার সার্টিফিকেশনে জমা দেওয়ার জন্য, এবং সেন্সার সার্টিফিকেশন থেকে যদি সার্টিফিকেটটা পেয়ে যায় তাহলেই কিন্তু এবারের ঈদে রাজ করার জন্য শাকিব খান হাজির হয়ে যেতে পারি। তাই বরবাদ সিনেমাকে নিয়ে যত ধরনের ষড়যন্ত্র হোক না কেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে অবশ্যই সাচ্চা সাকিবিয়ানদের পথ চলা বেশি বেশি করতে হবে। তাই সাকিবিয়ানরা আপনারা কি ভাবছেন, বরবাদের পাশে থাকবেন না আপকামিং সিনেমা নিয়ে সাকিব হ্যাটারদের সাথে লিপ্ত হবেন, সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।